আগামী চার জুলাই ব্রিটেনের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কেউ এই নির্বাচনে ভোট দিতে চাইলে তাকে অবশ্যই বৈধ ফটো আইডি দেখাতে হবে। সঠিক আইডি ছাড়া কাউকে ভোট দিতে দেওয়া হবে না। চলুন জেনে নেওয়া যাক এ ব্যাপারে আরও কিছু বিস্তারিত তথ্য। ভোটার আইডির নিয়ম কি? দুই হাজার তেইশ সালের মে থেকে বেশিরভাগ নির্বাচনে ভোট দেওয়ার জন্য ভোটারদের ভোট কেন্দ্রে ফটো আইডির একটি বৈধ ফর্ম দেখাতে হচ্ছে। এই নিয়ম মেয়র এবং লন্ডন অ্যাসেম্বলি সহ ইংল্যান্ডের স্থানীয় নির্বাচন, গণভোট, সংসদীয় উপনির্বাচন, ইংল্যান্ড এবং ওয়েলসে পুলিশ এবং অপরাধ কমিশনার নির্বাচন এবং যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য। তবে স্কটিশ বা ওয়েলস পার্লামেন্টের নির্বাচন, স্কটল্যান্ড বা ওয়েলসের স্থানীয় নির্বাচনে ফটো আইডি কার্ড দেখাতে হয় না। এরপরে রয়েছে ফটো আইডি হিসাবে আপনি কি কি ডকুমেন্ট ব্যবহার করতে পারেন। ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলসে ভোট দেওয়ার জন্য বাইশটি গ্রহণযোগ্য পরিচয়পত্র রয়েছে, যার মধ্যে রয়েছে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, বয়স্ক বা অক্ষম ব্যক্তির bus pass, Oyster sixty plus card. এই ফটো আইডি কার্ডগুলোতে মুখ ঢেকে রাখা ছবি গ্রহণ করা হয় না, কারণ এক্ষেত্রে আপনাকে শনাক্ত করা যায় না। তিন নম্বরে রয়েছে আপনার কাছে আইডির গ্রহণযোগ্য ফর্ম না থাকলে কি হবে? আপনি ফটো আইডি কার্ডের বিকল্প হিসেবে ড্রাইভিং লাইসেন্স দেখাতে পারেন, অথবা আপনার বয়স ষাট বছর বা তার বেশি হলে ডিসাবিলিটি বা রেজিস্টার্ড ব্লাইন্ড কার্ড দেখাতে পারেন। আপনার কাছে বৈধ ফটো আইডি কার্ড না থাকলে তাহলে সাধারণ নির্বাচনে ভোট দিতে আপনার একটি ভোটার অথরিটি সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটের জন্য আগা সার্টিফিকেটের জন্য ছাব্বিশ জুন বুধবার সন্ধ্যা সাতটা পর্যন্ত অ্যাপ্লাই করা গিয়েছে। তারপর যেটি রয়েছে, ভোট কেন্দ্রে বৈধ পরিচয়পত্র দেখাতে না পারলে কি হবে? সঠিক পরিচয়পত্র ছাড়া ভোট কেন্দ্রে গেলে বৈধ কাগজপত্র নিয়ে আসতে বলা হবে। আপনি যদি মনে করেন যে আপনার আইডি ভুল করে প্রত্যাখ্যান করা হয়েছে, তাহলে আপনি ভোট কেন্দ্রে প্রিজাইডিং অফিসারকে অবহিত করতে পারেন। এতে সমস্যার সমাধান না হলে আপনি আপনার কাউন্সিলের রিটার্নিং অফিসারকে আপনার সমস্যার কথা জানাতে পারেন। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে ভোটারদের কেন ফটো আইডি দরকার। ফটো আইডির নিয়ম চালু করার সময় সরকার বলেছিল যে এতে ভোট চুরি বন্ধ হবে। তবে ভোট চুরির ঘটনা যুক্তরাজ্যে বেশ অস্বাভাবিক। নির্বাচন কমিশনের মতে দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে পুলিশকে নির্বাচনী জালিয়াতির এক হাজার চারশো বাষট্টিটি মামলার রিপোর্ট করা হয়েছে। এর মধ্যে দশজন দোষী সাব্যস্ত হয়েছে এবং চারজনকে পুলিশ সতর্ক করেছে। বেশিরভাগ ক্ষেত্রেই পুলিশের পুলিশ আর কোনো ব্যবস্থা নেয়নি। Rumana Rakhi, Runner T V, London.